দাদা গো
ঘরে।
দাদা
চিরগু গং কামে যাইও।
আচ্ছা জানো আমি হাসি
আমি গেলাম খেতে। এই যে বাড়িতে বসে থাকলে চলবো না, বুঝছো?
না
কামলা নইছি আইয়া বইরো।
দাদা।
হ্যাঁ
বদি দাদাও কি কোনো কামের কথা কয়ে যাবো?
কই আবি কই আবি?
আচ্ছা
আমি গেলাম গা, কামলা রইছে।
দেখছাও দেখছাও দাদা না আমাদের ডেলি খাইলে মিঠাই খেলে আমাদের আশীর্বাদ করে।
আশীর্বাদ তো করে না, তোমার বান মারে।
কি মারে?
বান মারে।
কোনে বান মারছে?
তুমিও তারে বান মারো।
আমি তো বান মারা হারি না।
চিরি দুলাল গং তুমিও কও।
খাই এরকম আমি খাই এরকম যে সিরি দুলাল গং গং, তাই বান মারব।
হ, এটা কবা। হ।
আমিও কম, ও আমার বান দেয়, আমি ওর বান দেব। বদিদা বদিদা,
কি হয়েছে ঠাকুর বউ?
আজ দাদা কামে গেছে না, আমিও কামে গেতেছি।
হ্যাঁ
আপনারা ঠিক মতো বাচ্চা কাম কাজ করেন।
আচ্ছা যাও।
ওরা তো নতুন নতুন কাম করে হারে না।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি দেখে রাখমুনি।
কাকা অনেক ফাইনাল।
তোমার না বিকাল নয় আড়ে নিয়ে যায় না, আড়ে নিয়ে তোমার দেখ দেখ কিনা দিউনি, বিস কুস কুস কিনা দিব।
আচ্ছা আচ্ছা।
কাকু শুনু আমার কাকু কাকু
কাকিমা, কাকা জানি কি পাগলের নাল কথা কয়।
খাই আইলাম একসা। হ্যাঁ আমি খাই আইলাম, ও এখনো ওই বাচ্চা গিয়ে বারবার পারলো না। আহু গেছ কবে? ওই
সি দুলাল গং, সি দুলাল গং, সি দুলাল গং গং গং।
কি এনে কি কর? এটা কি কর তুই?
কি কই? এ তুমি যে আমারে খাইয়া ওইটা ডেলি বান মারো, আমি জানি না।
ওই আমি তোরা বান মারি?
আমি তোমার বান মারো। বান মারো নাই, বান মারো নাই, খাই ওইটা যে গাও ডেলি সি রঘু গং।
ওরা তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
ভগবান কাছে প্রার্থনা করো না কি করো, আমি ওটা বুঝি নাই, আজকে আমি জানছি ওটা।
ওই তোর কইছে না রে?
কবো কেন আমি জানলাম দিশা পাই না।
তুই জানোস না তোর বউ কইছে?
কইছে 500 কবো, বউ আমার বউ আমার বউ কবো না, তোমার বউ আমারে কবো।
ভাই কথা টাকা হিসাব করে কর, থাউল মারে।
আমিও থাবুর মারবো। বড় দেখে আথিরে আনলাম।
দেখছা দেখছা যে ভাই কোনদিন আমার হাত তোলে আজকে হাতুল বানি গায়ে রে দুঃখ।
হাতের তোলা দেখছাও গিয়া হনি।
এটা বই কাম, এই বই আর খাবাই তুলছে।
বিয়াটা আগে করলে আরো খেয়ে পাইতাম।
নু নু বাইতে কইলাম ব্যাগটা এখনই বাক করে দিমু। তাই
এ কথা আগে করলি তো এত নারে বাজো না।
তুই এতক্ষণ আমার মাথা মেরে দিলি।
না মাথায় বাড়ি দেবো না, তেলা জুলা খাই আবার শরীর তো বানা মানুষ আবার একটা না খামবে না।
ফুল বানা বানাইছি, বেরো খাবি তুই। রাত তোর বইরে জাত করবো, তোরে জাত করবো।
কি আমার বড় জাত করবি তুই? আর তুই মেয়ে ঘুমো তোর নাকি মনে করিস বড় হইছাই চাই আমারই বড় জাত করবো রে, ও সাহস কি?
দেখছা দেখছা কদিন আমার কথা কইছি কি বাকি আজকে কয় কি বাকি নু তোর বেনই করে দিমু।
নো
ওই কোন খেত কোনটা নিবি ক? উত্তর সরাটা নিবি না পশ্চিম সরাটা নিবি?
দেখ তুমি যেটা দাও আমি হেরেই নেবো।
নি তুই উত্তর সরাটা।
যা ভাঙ্গা ডাক তোমার দিলাম, বড় টাকা আমি নেবো।
হ্যাঁ যা
আর তুলসী গাছ বড়টা আমার, ছোটটা তোমার।
নিগা। আজকে কিন্তু বাচ্চাদের বেনুবাদ পাক করাবি।
পাক পাক করে হাসছে আমারটা, তোমার কর লাগবো না স্যার।
আমার মনটা কইতেছে বাচ্চাদের গা তোলা বাড়ি গেলে দেই।
আমারও ওই যে এই যে স্যার তোমার বড় না টান দিয়ে ফাইলে হেলুম আবার আমি।
ওই ওই তুই না কি কর কস কি তুই না
এই যে এই যে এই যে দেখো দেখো, বেশি লাগাইও না, কয়ে দিলাম, বেশি লাগাইও না, তোমার কামাই খাই না গোল বাপে থুয়া গেছে
লাগালাগি করবো না। নু নু বাচ্চা নু আবার বললাম বাচ্চা নু বাচ্চা দে আজকে ব্যাগই বাক করে দিবি যা।
গাড়ে থেকে কি এই যে
বাপটা মরে গেল গা। দুটো ভাই আসিলাম, মনে করছিলাম যে একসাথে কতদিন থাইকে যাবো, এইটা আর পারলাম না, আর পারলাম না। ছোট ভাই এই দেশকে আমার মারবার নিগা দুঃখ তোমার জায়গা মনে হয় ফাঁস খেয়ে মরি। হায় ভগবান, আমার কোনো উপায় নাই। এখন একটা দীক্ষা গুরু কাছে যাইয়া আমি একটু দীক্ষা নিয়া দেখি অবশিষ্ট দিন গোনা কাটে যাহারি কিনা।
কিরে দাদা ডেলে যায় কনে? হ্যাঁ ডেলে এমন সময় মিজাই খালি রান্না করতে কনে যায়?
বাবারে বাতাস কর,
জয় মা তারা,
আমাকে কাম সারা
দেব
বাবা।
জয় শুভ। বল বল, তুই কিসের জন্য আইছাস?
আপনার কাছে না আমি দীক্ষা নিবার গেছি,
তুই তো দীক্ষা নিবার আইছাস, তোর তো জানে কুলাবো না,
আমার জাহানে কুলাবো না।
তোর জান হইল নরমাল নরমাল।
না বাবা, বাবা আমার কুলানি না।
জয় শুভ শম্ভ, জয় শুভ শম্ভ। এই হাতে চুম্বক খা।
এই রে চুমু খাবো,
হ্যাঁ বাবা, বাবা কাছে চুমো দেন, চুমো দেন।
হ্যাঁ, জয় তারা। কেমন লাগলো চুম্বক?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে? যা, হ্যাঁ যা
জামগা
যান বাবা, যাবার কাছে যান, যান তাড়াতাড়ি যান।
যা, বাতাস দে।
জোরে কর।
করতাছি।
না বাবা,
বাবা বাবা বাবা, সাধু
জয় মা তারা, তুই কেরা
সাধু বাবা, সাধু বাবা, আমি আপনার কাছে আইছি, আমার বাঁচাও।
বল, কিসের জন্য আইছাস?
আমি আপনার কাছে দীক্ষা নেবো।
তুই দীক্ষা নিবি?
হ্যাঁ, দীক্ষা নেবো।
তুই তো দীক্ষা নিতে পারবি না।
পারুম না কে?
না, তোর রাশি ভালো না।
রাশি করবি না ভালো হয় বাবা। বাবা আমার হেবার করে দেন বাবা।
আরে রাখ রাখ রাখ, কি হয়েছে শোন, তোর রাশি ভালো না, তুই দীক্ষা নিতে পারবি না।
দেন না গজি পেলে ও।
নিবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
বাবা যা করবো শুনবি তো?
হ্যাঁ,
শুনবো বাবা।
আমার দীক্ষা কিন্তু তুই মাইনা নিবি।
মাইনা নেবো বাবা, মাইনা নেবো বাবা।
আচ্ছা, আরে রাখ ব্যস্ত।
বাবা
জয় মা তারা।
আমাকে কাম সারা
এই হাতে চুম্বক খা।
না, একটু আগে একজনের দীক্ষা নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা হলে আমার দাদা হয়। হে দাদা কোন হাতে চুমো খাইছে?
ও এই হাতে খাইছে,
তাহলে আমি হাতে খাম না, দাদা যেটা নিছে ওটা আমি নিম না।
এই হাতে নিবি না তুই?
না।
দ, হ্যাঁ, জয় শুভ শম্ভ দা দা, আরেকটা চুম্বক দে।
হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আর খাম না।
কে?
পাইনসা নাগে, পাইনসা জানি কি নবন নবন লাগে না,
না না, পায়সারা কোনা দীক্ষার চুম্বক এইরকমই হয়।
তাই নাকি?
হ্যাঁ, জয় মা তারা যা।
আরেক কথা, আগে দাদা কি আপনার নিবন্ধন দিছে?
কি আই নিমন্ত্রণ দিছে?
না বাবা, দেয় নাই।
আই নিমন্ত্রণ দিছে?
দেয় নাই বাবা, দেয় নাই,
তুই কি কস?
না বাবা, দেয় নাই।
দেয় নাই, দেয় নাই, দেয় নাই।
দেয় নাই।
তাইলে আমি আপনার নিমন্ত্রণ দিয়ে আমার বাড়িতে নিব, আমি দাদার উপরে থাকবো।
তাই নাকি? ঠিক আছে, তোর নিমন্ত্রণ আমি গ্রহণ করলাম।
নিমন্ত্রণ দেব।
বাবা
তোমার ভাগ্য ভালো, বাবা গ্রহণ করছে।
বাবা, তাহলে নন যাই আমি।
আমার চরণ যে বাড়িতে যায় সে বাড়ি বংশ নিবংশ হয়ে যায়।
তাই নাকি? তাই নাকি বাবা? আমি নিবংশ চাই।
হ্যাঁ, ঠিক আছে, চল তাহলে,
ওঠেন বাবা, তাহলে ওঠেন, ওঠেন।
চল। এই এই কোন হাত ধরস?
কোন আপনারা? ওঠেন বাবা, বাবা
চলো। এই তোরা দাঁড়া দাঁড়া।
দাঁড়া,
আমরা যামু,
হ্যাঁ, না তোরা যাইতে পারবি না, আমরা এইভাবে যামু না, হাওয়ায় উইরা যামু।
বাবা আমরাও যাবো।
তাহলে আমরা যামু বাবা,
এই যে
বাবা
আমিও যামু বাবা।
এই যে তখনই তখনই রাইতে থুইছি না বাবা।
হ্যাঁ, আয় আমার কাঁধে আয়, চল আমার কাঁধে। এই এদিকে আয়, রাখ।
বাবা বাবা, ও সাইকেল ফালাই দেন না, ও আমার পাইবো, ও আমার পাইবো।
হ্যাঁ
এই যে হ্যাঁ, বউ বউ থাকেন থাক।
যা।
বাবা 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 গো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা, কি আমি উড় যাইলাম।
বুঝো তাহলে।
বাবা বাবা, আশীর্বাদ নেই বাবা।
জয় তারা, জয় তারা।
তাহলে কষাই,
হ্যাঁ, এই কসাই না, হ্যাঁ গোসাই গোসাই।
গোসাই গোসাই, তাহলে আপনি আহেন, আমি বিছনা টিছনা রেডি করি।
কি বিছনা রেডি করবা?
হ্যাঁ আছে আছে, আরে বাবা বাচ্চা।
এই বৌমা কোথায় আছে? তাই নাকি?
হ্যাঁ, আমার দাদা গুলো আপনার খিলে নাই, আমি আপনার ভরণ পোষণ বেশি করুম।
আচ্ছা শোনো, ওটা তো আমি বুঝছি। এখন শোনো, আমি একটা কথা কই, ওরে আমি পাঠিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে আরো দুইটা বক্ত রয়েছে না, ওই দুইটা বক্তরে তুই ঠিক মতো দেখে রাখিস।
তাহলে
হ্যাঁ যা, তুই যা, জাগা। হ্যাঁ ন। জয় শুভ জয়। কি ব্যাপার, বৌমার তো দেখি না।
হ্যাঁ, আপনার বৌমা আছে।
হ্যাঁ কো?
কষাই, ও কি জানি গোসাই, আপনি একটু বিশ্রাম করেন, আমি তারপরে আপনার বৌমা আসুক, তারপরে আপনার সেবা যত্ন করি।
এই কসাই না, গোসাই গোসাই। হ্যাঁ হ্যাঁ, একটা বালিশ আনাও।
বলে কনে অর্চনা, অর্চনা বালিশ আনো, কষাই কষার নিগা, এই গোসার নিগা বালিশ আনো।
এই কিসের কসাই?
এই যে।
এই জানছে বালিশ।
জয় মা তারা।
তোমাকে না তোমার কাম হারা হয়ে গেল গা। এই যে, এই যে,
শোনো, এইখানে বসো।
হ্যাঁ
বাড়িতে গোসাই আইলে তারে সেবা যত্ন করন লাগে।
হ্যাঁ, সেবা যত্ন করবো।
হ্যাঁ
আঙ্গ দাদা আমরা কাছে দীক্ষা না নাই,
হ্যাঁ, নইছে তোমার দাদাও দীক্ষা নইছে।
আমরা বেনু খাই, ক্ষেত খোলা বাক করে দিছে, ঘর বাক করে নিছি।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে হে দীক্ষা নিছে, হ্যার অর্ধেক নে আমার অর্ধেক নে, হ্যার হানি আমি কাজ কাম করার যাম গা, টিপার যাম গা।
হ্যাঁ। এখন তুমি কি করতে চাও?
আমরা এখন মনে করেন বাক করবো।
বাঘ করবা?
হ্যাঁ করে যাও, সে কষার দিকে বাঘটা রেডি করো।
ও বাবা, বাবা দাও, বাবা দাও, বাবা দাও, ও বাবা, ও বাবা, বাবা।
হন হন, আমার হানির উমরে একটু আমি যাবো না, আমি আর সে নগরের নমু, ও হানিতে আমার টিপ্পা ঠেকা পড়ে নাই, বেনো বাচ্চা বাপ পর আমি আমার হানি ঠিক মতো ঠিক। আর একটা কথা কই, দাদা তো নাই, আমার হানির মধ্যে যদি একটু ক্ষয়ক্ষতি হয় তাইলে দাদার ওর বংশ নিবংশ করে তুমি আমার ওটা চেনে না আমারে। ইসি রে, ওর হানির মধ্যে গেছাল রাত না যায়, আমার হানির মধ্যে ওর রাত পড়লি পারে, ওর রাত ভেঙে হয়ে যাবো আমি, আমার হানির মধ্যে রাত পড়লি পারে। ভাত টাত নিয়ে অর্চনা, অর্চনা,
কি?
ভাত
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই আমারই পার, আমার পায়ের উপর দিয়ে ওর পা উঠছে, এই পা ওই মামান ধুমু। হ্যাঁ দেখছা?
ও বাবা, ও বাবা, ও ঠাকুর, ও ঠাকুর, রক্ষা করো ঠাকুর। ও বাবা, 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 ঠাকুর, ও ঠাকুর, ও ঠাকুর, ভগবান, ও ভগবান,
দাদার পাও আমার পায়ের উপর উঠবো, পাও আয় আপনি মারেন কে?
ও ভগবান, আমার পাওড়া পাই গেছে, তুই চুরা করে দিলি।
আপনার পাও ভাঙুন গে, আমি এই দাদার পাও ভাঙতে, আমি দাদার পাও, দাদার পাও ভাঙতেছি আমি।
এই এটা তো তোর দাদার পাও না।
কি দাদার পাও না, আমার বাইরে উঠতে পাও উঠাই দেয় বালিশ। হন
আর হবো না, আর হওয়ার ইচ্ছা নাই, আমি যাবো আমি খালি আমার কোন রঙের বাড়িতে দিয়া বাবা, একটু বাড়িতে দিয়া বাবা আমারে।
কে যাবেন কে?
পাও শেষ, পাও শেষ, পাও শেষ।
হ্যাঁ
এই নারী দে বাবা,
থাকেন। এই গোসাই যাবার জায়গা।
তোর নাগাল তোর নাকবো না রে। ও বাবা, হায় ভগবান, হায় ভগবান, হায় ভগবান, ভগবান, তুমি কার কাছে বানা যাও আমারে? বাবরা শেষ। জয় মা তারা, আমার কাম সারা। ও রঘু, হাই হাই রঘু, আমার কি কাম করছে রে।
ও বাবা, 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 আপনি এই অবস্থা কেন?
ওই যে তোর ভাই অর্ধেক করে ভাগ করলো, করে এই ডাইন মুড়া দিল তরে, আর বাউ মুড়া বাউ ঠ্যাং ও নিল।
হ্যাঁ হ্যাঁ, ডানমুর আমার ও নিল,
তোর পাউডা যাই এই পার উঠছে।
আমার পাও দিয়ে ওই পারে উড়ে উঠছে, উঠলি
ও আইয়া কি দাড়িটা বাড়িটা বাইয়া ভালো দিছে রে বাবা।
কি? আমি বাংলা মনে ওর ভালো পাও, ওই পাও আজকে বাইরে আমি জোড়া জোড়া করে দিব।
তুই বাবা, বাবা,
মনে করছে কি আজকে ওই করে ওই দরিয়া দাঁড়িয়ে আমি ওর পাও শুনবো না।
বাবা, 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 তুই আমার এই পা ভাঙিস না।
না, আপনার পাও ভাঙবো না, আমি আপনার ভাঙবো না, আমি ওই যে ওর পাও ভাঙবো, আমার ভাইটা দে ওই হকিন কা।
কার বাবা? এই আয় ভগবান, আয় ভগবান, কোন পালে বললাম
এই বেশি করে না, বেশি করে ভালো আপনি আহেন, আপনি আহেন, আপনি তো বেড়া বেড়া করবেন না, আমার মায়ের দিবা দিবেন না। আমি বুঝছি, বুঝছি তো।
তোর ভগবানের দোয়াই দেই, ভগবানের দোয়াই দেই, তুই আমার
বেশ বেশি কথা কবেন না,
আমার তো জানের কাম সারা।
আপনি খালি টিম মেরে দেখেন কি করি আজকে।
হাই রে ভগবান রে, কার পালায় পড়ছি রে আজকে।
বাইরে করবো আমার উপর দিয়ে মাত ধরি তাও ছোট ইয়ে একবার আমার মাছ মার।
তখন একা যদি শিষ্য থাকে না দেশে আর ই থাকবো না গো, গোসাই থাকবো না।
দেখেন আপনারা কইছে আপনার নাকে বাজাই, আপনার নাকে আমার নাকে বাজাই, বাচ্চা আমার ভাইয়ের নাকে, ভাইয়ের নাকে পরামর্শ।
এই যে বাবা বাবা বাবা, ও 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 বাবা, বাবা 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 বাবা, এই যে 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 তোর কারোয়ারি করে কই, তোর কারোয়ারি করে কই।
ওরা ওরা বলছেন না কে করছে কি? আমারই বাবা আছে, আমি সেই পাই একখানে পাও পুরা করে দিব আজকে।
ও বাবা, বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে তোর ভগবানের দোয়াই দে, মারিস না।
পাও হুক আছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আমার বাবা
কি বাত বাইরে এই যে
ও বাবা, ও বাবা, ও রে, ও বাবা, হ্যাঁ,
তোর বাবা আমার বাবা মানুষ হ্যাঁ
ওই
ভগবান,
আমার বাবা এই করছা কি
আমার বাবা করছা কি করবো না, তুই আগে বাংসা
আগে ভাঙবো না তোর বাবা আমার বার উঠে উঠবো কে?
উঠবই তো, এখান তাহলে উঠবই।
কে উঠবো কে? তোমার ঘরে কি আমি যাই? আমার ঘরে তোমরা হ।
হ্যাঁ তুমি নিলাগে এখানে,
হ্যাঁ নিলাম না এখানে আমি আমার ভাই টিপতাইছি ঘরে ঘরে এই দিয়ে তোমার বাবা আমার বাড়ি উঠতে উঠতেছে, তাহলে আমার এরকম কষ্ট লাগে না?
এখানে তাহলে উঠবই
বেনো খালি আর উঠবো না, বেনো বেকি বেনো বেনো বাদে বাপ পর। হ্যাঁ দেখছো পাও বাইরে আই করছে কি? হ্যাঁ ওই কোনে গেলা?
করবো না।
হ্যাঁ দেখো কি করো? এই যাই আমি গেলাম অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম, আমার পাও আমি হাসপাতালে নিব, হাসপাতালে নিব আমার পাও।
কি আমার বাবা আমি হাসপাতাল নিব।
তোর পাও আমার পাও আগে নিব, আমার আগে নিয়ে যাবো।
কি হাসপাতালে আমার নিব, আমিও নিব।
হ্যালো হ্যালো ফোন করে নই।
ওই করে
হ্যালো হ্যাঁ জুম হাসপাতাল না? হ্যাঁ তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স পাঠাই দিন, না কোনো গাড়ি পাঠাই দিন। ও পাও নিয়ে যাবো হাসপাতালে।
এই তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো।
হ্যাঁ হ্যাঁ আমি আনতেছি। হ্যালো হ্যাঁ কি
তোর আগে এবার আমার পাও। দাও দাও দাও।